নমস্কার বন্ধুগণ, welcome to my channel, welcome to feel with mrittika channel. আমি কিভাবে আজকে ভিডিও করছি আমি জানি। আজকে মার্চের 30 তারিখ, এতেই পেছন ফাটা গরম পড়েছে, আমি টিকতে পারছি না। আমার মনে হয় তোমরাও টিকতে পারছো না। ইস, আমার হাল দেখো অবস্থায়, গরমে টিকি বেঁধে ঘুরে বেড়াচ্ছি। কাল সারা রাত ঘুম হয়নি, তার ওপর। আমার ঠিকানাটা একটু বলে দিই এখন, এইটা হচ্ছে, এই নিচ হচ্ছে আমার ঠিকানা এখন। কারণ আমাদের টাকা পয়সা দিয়ে তোমাদেরকে একটা আগের ব্লগে দেখিয়েছিলাম, আমাদের মার ভাইয়ের ঘরের খাটটা ভেঙে গেছিল, মেরামত করা হয়েছিল, দেখিয়েছিলাম সেই ভিডিওটা। দুদিন আগে আবার আমার ভাই ভেঙে দিচ্ছে, কি বলবে, আবার ভেঙে গেছে। কার্পেন্টার এসেছিল, আমার মনে হয় না খাটটা ঠিক হবে। তাই আমার বাবার ঠিকানা এখন ওই ভাঙা খাট, যেটুকু অবশিষ্ট আছে ওইখানে বেচারা এরম করে শুয়ে আছে। আমার মা আর আমার ভাইয়ের ঠিকানা হচ্ছে এখন আমার ঘর, আমার খাটটা দখল করে শুয়ে আছে। আমার খাটটার যা অবস্থা করছে আমার ভাই, এই হাসবে না একদম। আমার খাটটার যা অবস্থা করেছে আমার ভাই, ওখানে মানুষ থাকে না, কোনো মানুষ থাকে না। আর আমাকে এইখানে নিচে শুতে হচ্ছে, নিচে শুয়েও শান্তি নেই। এই ঘরটা, এই একটা অবশিষ্ট ঘরই আছে যেটা খুব ঠান্ডা, কিন্তু কাল থেকে এই ঘরটাও ঠান্ডা না। কাল সারা রাত আমার ঘুম হয়নি, দুটো জানলা খুলেও। আমার আর ভাল লাগছে না। এটা যদি এপ্রিল মাসে শুরু হয়, আজকে জাস্ট মার্চ মাসের এন্ড, মে মাসে কি হবে তাহলে? আর আমার কিছু কিছু বন্ধু বান্ধবীরা আছে যারা বলে যে গরমকাল নাকি গ্রীষ্মকাল নাকি তাদের খুব ভালো লাগে, I love summer. আমি না এপ্রিল মে মাসে জিজ্ঞেস করবো এটা, তখন বলবো, তখন দেখিস কি বলে ওরা। তখন আমি কি বলছি আমি কিছু বুঝতে পারছি না। আমার দুপুরে সকালবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, দুপুরবেলাতেও আমার ভাত খাইনি আজকে। কেন খাইনি? আমার কারণ আছে, আমার মুখে ঘা হয়েছে, একটা রিজন তাই। আরেকটা রিজন, গরমকালে আমার কিছু খেতে ইচ্ছা করে না, আমার খেতে ইচ্ছা করে না, আর আমার মায়ের রান্না করতে ইচ্ছে করে না। বলো, সেটাও স্বীকার করো, ক্যামেরা তো করছো, রান্না করতে ইচ্ছা করে না তোমার।
হ্যাঁ, তো তুই কোনো কাজ না করে বসে থাকতে পারছিস না গরমে, আর আমার গরমের মধ্যে রান্না করতে ভালো লাগবে?
আর গরমকালে আমি বলছি, গরমকালে আমার মাকে যদি আমি বলি ও মা আমার খিদে পেয়েছে, একটা কথা বলে যা জল খেয়ে পেট ভরা, আর নয় ফলমূল খা, এটা কোনো কথা হলো? তার এমনি রান্না করতে ইচ্ছে করে না গরমকালে, আমাকেও তো কেটে কুটে দিতে হয়, কাটি একেতেই মশা, তার উপর ওই ইস চিপচিপে গরম। আমি আজকে ভয়ের চোটে পড়তে যাইনি, আমার আজকে 11:30 থেকে পড়া ছিল, আমি ভয়ের চোটে আজকে পড়তে যাইনি। রোদ্দুর দেখে না আমি উঠেছিলাম ঘুম থেকে 9:30টার সময়, রোদ্দুর দেখে আমি আবার শুয়ে পড়েছি, ওমা আমি পড়তে যাবো না। কালকে বলে দিয়েছি আমি ভ্যানে করে যাবো, পারলে ভ্যান আলাকে 30 টাকা 40 টাকা 50 টাকা ভাড়া দিয়ে হলেও আমি আর ভ্যানে যাবো। এভাবে পারা যায়?
এই অবস্থা, বাইরে ওই অবস্থা, ঘরে তো শান্তি নেই। মায়ের সাথে তো মোটে কথাই বলা যাচ্ছে না। আমার মা জানি না কেমন হয়ে গেছে কাল পরশু থেকে, ওই যে এই জানি সারা গরমকাল এবার এই চলবে, কোনো কথাই বলতে পারছি না তাকে। খালি বলে সারা গরমকাল নাকি তাহলে মা বলে আমরা ডাকবো না, তো কি বলে ডাকবো? আন্টি বলে ডাকবো? সারা গরমকাল নাকি তাকে আমরা মা বলে ডাকতে পারবো না, খিদে পেয়েছে বলতে পারবো না, কিছুই নাকি তাকে বলতে পারবো না। অথচ সে আমার পিছনে, আমি যখন দুপুরে একটু ঘুম আসবে আমার, সে আমার পিছনে কাঠি করতে পারবে, আমার গায়ে পা তুলে দিতে পারবে, গরম গরম হাত দিয়ে এরম এরম করতে পারবে, সেসব কিছু করতে পারবে, আমি কিছু করতে পারবো না। এটা কোন ধরনের জুলুম ভাই? কি যে মা হয়ে গেছে পুরো আমার, এত খিটখিট খিটখিট করছে, খালি খেপে যাচ্ছে, কিছু বললেই খেপে যাচ্ছে। মানছি তুমি রান্না করো, ঠিক আছে, তুমি রান্না করো, তুমি এখন কষ্ট করে আমার ক্যামেরাও করে দিচ্ছ, ভাই আমিও তো কাটাকুটি করে দিই। হ্যাঁ
এই কাটাকুটি করে দিস মানে 50% আমি কাটি, 50% তুই কাটিস, সব তো কাটতে পারিস না। ওই একটুখানি আলু কাটবি, ওই একটুখানি পটল কাটবি, ব্যাস উঠে চলে আসবি গা ঝেড়ে।
আমার না, শোনো, আমি একটা কথা বলছি, আমার মুখে প্রচন্ড ব্যথা করছে, এটা সবাই মানে যাদের মুখে ঘা হয় তারা যেন, আমার তিন জায়গায় হয়েছে, এইখানে আর এইখানে।
আমি আর কাটতে পারি না। এত মুখে ঘায়ের সঙ্গে তরকারি কাটার কি সম্পর্ক?
আরে চুপ করবে আমার মা, আমার মুখে ঘা হয়েছে, আমি
চিল্লাবি না বলে রাখলাম, জুতো দিয়ে পিটাবো।
এই যে ভিডিও বানানো, ভিডিও যখন বানাবো বললাম তখন তো চুপচাপ ধরে আছো, ঠিক আছে ধরে থাকো। তো বন্ধুরা আমি এই কথাও বলতে পারছি না, কিন্তু ভাবলাম একটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করি। আমাদের এখানে প্রচন্ড গরম পড়েছে, আমরা টাউনে থাকি তাই এত গরম পড়েছে, ছোট মফস্বল শহর। যারা কলকাতায় থাকে, যারা, আরে বাবা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছোট শহরে থাকি আমরা, ছোট শহরে থাকি আমরা, হাবড়ার মতো একটা ছোট শহরে থাকি, তাই এত গরম পড়েছে, গরমে টিকতে পারছি না।
একবার বলছিস টাউন, একবার বলছিস মফস্বল, কথা তো বলতে পারিস না।
যারা দমদমের ওই সাইডে থাকে, যারা কলকাতায় থাকে, তাদের অবস্থাটাও বুঝতে পারছি। যাদের বাড়িতে এসি আছে তাদের নয় ঠিক আছে, যাদের বাড়িতে এসি নেই তাদের বলছি ঠিক প্রচুর স্নান করো, প্রচুর স্নান করো। আমি তো আবার রাতে স্নান করবো, আমি দুপুরবেলা স্নান করে এলাম 12:30 একটার সময়, আবার ঘেমে গেলাম। দেখে মনে হচ্ছে আমি স্নান করেছি, দেখে তো আমার মনে হচ্ছে না। আমার ভাইও আবার করবে, আমার ভাই প্রচন্ড ঘামে। তো বলছি যাদের বাড়িতে বাচ্চা আছে তারা প্লিজ বেরিও না, স্কুল টুলে যাও, তাও মুখ টুক ঢেকে ফেকে যেও। আর যারা বয়স্ক লোক আছে যাদের বাড়িতে, তাদেরও খুব দরকার, যদি না হয় বাইরে বেরিও না, প্রচন্ড গরম পড়েছে। আর এবার আমার বাবা কালকে কোন আবহাওয়া জানি না তারে কে খবর দিল, কোন আবহাওয়া দপ্তর তাকে খবর দিল, বললো এবার নাকি 48-49 ছাড়াবে। 100 ছাড়িয়ে যাক, কোনো অসুবিধা নেই, বেঁচে আছি তো, না মরে থাকবো আর কি। তো বন্ধুগণ, খিটখিটে মহিলা মানে আমার মা গরমে বিরক্ত হয়ে চলে গেছেন, তাকে দিয়ে কি করে ক্যামেরা করিয়েছি আমিই জানি। তো আমি সারা গরমকালে কি করে ব্লগ দেবো আমি বুঝতে পারছি না, দিতে তো হবেই, একটা দায়িত্ব তো আছে না তোমাদের প্রতি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলটা আছে Feel With Mrittika, যাওয়ার আগে বলে যাই একটু সাবস্ক্রাইব করে দিও ছোটো করে। আজকের মতো টাটা। হ্যাঁ।